তো এই ভিডিওর মাধ্যমে আপনাদের দেখাবো যে লাইভ গুড অ্যাপসের মধ্যে যে অ্যাকাউন্টটা খোলা হয়েছে বা খুলেছেন সেই অ্যাকাউন্টটা আপনারা ভেরিফাই কিভাবে করবেন, আর ভেরিফাই করার পরে কিন্তু আপনারা welcome bonus হিসাবে আরো 800 টাকা কিন্তু আপনারা পাবেন। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, তো এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানাবো যে আপনারা অনেকেই কিন্তু মোবাইল ফোনের সাহায্যে টাকা ইনকাম করতে চাচ্ছেন, কিন্তু সঠিক অ্যাপস বা সঠিক ওয়েবসাইট আপনারা খুঁজে পাচ্ছেন না। সেক্ষেত্রে এই ভিডিওর মাধ্যমে আপনাদের এমন একটা অ্যাপসের সঙ্গে পরিচয় করে দিব, সেই অ্যাপসটির নাম হচ্ছে লাইভ গুড অ্যাপস। তো এই লাইভ গুড অ্যাপসের মধ্যে কিভাবে আপনার অ্যাকাউন্ট খুলবেন এই বিষয়ে আমরা ইতিপূর্বে একটা ভিডিও আপলোড করে দিয়েছি এবং অ্যাকাউন্ট খোলা মাত্রই কিন্তু আপনারা 200 টাকা welcome bonus পাবেন। সেটা আপনারা কিভাবে নেবেন সেই ভিডিওর মাধ্যমে আমরা আলোচনা করছি। তো এই ভিডিওর মাধ্যমে আপনাদের দেখাবো যে লাইভ গুড অ্যাপসের মধ্যে যে অ্যাকাউন্টটা খোলা হয়েছে বা খুলেছেন সেই অ্যাকাউন্টটা আপনারা ভেরিফাই কিভাবে করবেন, আর ভেরিফাই করার পরে কিন্তু আপনারা welcome bonus হিসাবে আরো 800 টাকা কিন্তু আপনারা পাবেন। তবে এখানে শর্ত রয়েছে, শর্তগুলো কি কি ভিডিওর মাধ্যমে বিস্তারিত আলোচনা করব। তো আপনারা যারা এখনো এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো বিষয়টা হচ্ছে যে আপনাদের আইডিটা ভেরিফাই করার জন্য সর্বোচ্চ 250 টাকা লাগবে। 250 টাকার মাধ্যমে কিন্তু আপনারা আইডিটা ভেরিফাই করতে পারবেন। একই সঙ্গে এখানে কিন্তু আপনারা রেফার করে কিন্তু টাকা ইনকাম করতে পারবেন। তো এখানে ক্লিক করার পর আপনারা এখানে যদি একটু লক্ষ্য করেন, এখানে দেখতে পাচ্ছেন যে আমার আইডিটা কিন্তু not verify বা আমার আইডিটা কিন্তু ভেরিফাই নয়। তো এখন আমি এই আইডিটা ভেরিফাই করব। তো কিভাবে ভেরিফাই করতে হবে, এখানে যদি আপনারা একটু লক্ষ্য করেন প্রোফাইল, এই প্রোফাইল উপর আপনাদের একটা ক্লিক করে দিতে হবে। তো আমি এখানে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে আপনাদের প্রোফাইলের সকল তথ্য কিন্তু এখানে শো করতেছে, আপনারা এখানে দেখতে পাচ্ছেন সকল তথ্য। তো আপনারা যদি একটু নিচে আসেন, এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই আইডিটা ভেরিফাই করার জন্য আপনাদের 250 টাকা দিতে হবে। অর্থাৎ 250 টাকার সঙ্গে হয়তো আরো 5 টাকা অ্যাড হতে পারে তাদের চার্জ হিসাবে। তো 250 টাকার সাহায্যে কিন্তু আপনারা খুব সহজে এই লাইভ গুড অ্যাপসের অ্যাকাউন্টটা ভেরিফাই করতে পারবেন। আর ভেরিফাই করা মাত্রই কিন্তু আপনারা 800 টাকা welcome bonus পাবেন। সেটা কিভাবে পাবেন সেটা আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে উল্লেখ করতেছি। তো এখানে আপনাদের কি করতে হবে, এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে অ্যাকাউন্টটি ভেরিফাই করুন, এখানে আপনাদের একটা ক্লিক করে দিতে হবে। তো আমি এখানে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দেওয়ার পর একটু অপেক্ষা করতে হবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আপনারা কিসের মাধ্যমে এই অ্যাকাউন্টটা ভেরিফাই করতে যাচ্ছেন, বিকাশ, নগদ, রকেট। আপনাদের যে অ্যাকাউন্টটা রয়েছে সেই অ্যাকাউন্টের মাধ্যমে খুব সহজে কিন্তু আপনারা এটা ভেরিফাই করতে পারবেন। তো আমি আপনাদের বোঝানোর ক্ষেত্রে আমি বিকাশের মাধ্যমে আপনাদের ভেরিফাই করে দেখাবো। আপনারা চাইলে নগদ বা রকেটের মাধ্যমে কিন্তু করতে পারেন। তো আমি এখানে যদি বিকাশের উপর ক্লিক করি, বিকাশের উপর ক্লিক করার পর একটু অপেক্ষা করতে হবে। অপেক্ষা করার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন এখানে আপনাদের বিকাশের নম্বরটা দিতে হবে, অর্থাৎ আপনার যে বিকাশ নম্বরটা রয়েছে সেটা এখানে দিতে হবে। তো আমি এখানে দিয়ে নিচ্ছি। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমি এখানে বিকাশ নম্বরটা দিয়েছি। এরপর নিচে আপনারা এখানে দেখতে পাচ্ছেন কনফার্ম, এই কনফার্মের উপর আপনাদের একটা ক্লিক করে দিতে হবে। তো আমি এখানে ক্লিক করতেছি। ক্লিক করার পর আপনাদের যে বিকাশ নম্বরটা দিয়েছেন সেই নম্বরে কিন্তু একটা কোড যাবে, সেই কোডটা কিন্তু আপনাদের এখানে দিতে হবে। তো একটু অপেক্ষা করতে হবে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমার কোডটা কিন্তু এখানে চলে আসছে, আমি এখানে দিয়ে নিচ্ছি।
তো আমি এখানে আমি যে এখানে বিকাশ নাম্বারটা দিয়েছি সেই নম্বর যে কোডটা আসছিল কোডটা কিন্তু আমি এখানে দিয়েছি, আপনারা এখানে দেখতে পাচ্ছেন। এভাবে আপনাদের নম্বর কোড যাবে। এরপর কনফার্মের উপর আপনাদের একটা ক্লিক করে দিতে হবে। কনফার্মের উপর ক্লিক করার পর আপনাদের যে বিকাশের যে পিন কোডটা রয়েছে সেই পিন কোডটা কিন্তু এখানে দিতে হবে। তো আমি এখানে দিয়ে নিচ্ছি। এরপর আপনাদের কি করতে হবে, এখানে আপনারা নিচে দেখতে পাচ্ছেন যে এখানে কনফার্ম রয়েছে, এই কনফার্মের উপর আপনাদের একটা ক্লিক করে দিতে হবে। তো আমি এখানে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দেওয়ার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমার পেমেন্টটা কিন্তু হয়ে গিয়েছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন বিকাশ অ্যাকাউন্ট ভেরিফিকেশন সাকসেসফুল, অর্থাৎ আমার অ্যাকাউন্ট থেকে কিন্তু তারা 250 টাকা অলরেডি কেটে নিয়েছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন, এখানে আপনারা দেখতে পাচ্ছেন নোটিফিকেশন চলে আসছে, এখানে কিন্তু আমার SMS চলে আসছে, আপনারা এখানে দেখতে পাচ্ছেন। তো এভাবে কিন্তু আপনারা খুব সহজে এখানে আপনারা একটু লক্ষ্য করে দেখতে পাচ্ছেন যে আমার পেমেন্টটা কিন্তু এখানে সাকসেসফুল হয়ে গেছে, এখানে আপনারা দেখতে পাচ্ছেন। তো এভাবে কিন্তু আপনারা এখান থেকে দিতে পারেন। আবারও অন্য পদ্ধতি রয়েছে, আপনারা চাইলে সরাসরি বিকাশে গিয়ে এই নম্বরে আপনার টাকা সেন্ড করে সেখান থেকে ট্রানজেকশন আইডিটা কিন্তু আপনারা এখানে দিতে পারেন, সেটার মাধ্যমে কিন্তু আপনারা ভেরিফাই করতে পারেন। তো আপনাদের আমি দেখালাম যে কিভাবে আপনারা এই টাকাটা এখানে যদি আপনারা একটু লক্ষ্য করেন, আমি দেখাই, এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমার আইডি কিন্তু অলরেডি ভেরিফাই হয়ে গিয়েছে, এখানে আপনারা দেখতে পাচ্ছেন। তো আমি যদি এখানে প্রোফাইলের উপর ক্লিক করি, এখানে দেখতে পাচ্ছেন যে প্রোফাইলের উপর ক্লিক করা মাত্রই আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে আমার প্রোফাইলটা কিন্তু ভেরিফাই হয়ে গিয়েছে, অর্থাৎ আমার অ্যাকাউন্টটা কিন্তু ভেরিফাই হয়ে গিয়েছে। এখন কিন্তু আমি welcome bonus হিসেবে আরো 800 টাকা পাবো। এই টাকাটা আপনারা কিভাবে পাবেন সেটা আপনাদের একটু পরিষ্কার করে দেয়। আমি যদি এখান থেকে একটু ব্যাক করি, ব্যাক করার পর আপনারা যদি এখানে একটু লক্ষ্য করেন, এখানে দেখতে পাচ্ছেন welcome bonus বা welcome offer, এখানে আপনাদের একটা ক্লিক করে দিতে হবে। তো আমি এখানে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দেওয়ার পর একটু অপেক্ষা করতে হবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন টোটালি কিন্তু আমার সবগুলো ভিডিও এখানে শো করছে, অর্থাৎ প্রত্যেকটা সেকশনে ভিডিওগুলো যদি আমি দেখি তাহলে প্রত্যেকটা সেকশনে যেন আমি কত টাকা করে পাচ্ছি। এখানে যদি আপনারা একটু লক্ষ্য করেন, এখানে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা ভিডিও যদি আমি সম্পূর্ণ দেখি তাহলে আমি 100 টাকা করে পাবো। তো এখানে টোটালি আপনারা দেখতে পাচ্ছেন 10টা ভিডিও রয়েছে। আপনারা যদি একটু সিরিয়াল অনুযায়ী দেখেন, এখানে দেখতে পাচ্ছেন 10টা ভিডিও রয়েছে। এই 10টা ভিডিও যদি আমি সম্পূর্ণ করতে পারি, প্রত্যেকটা সেকশনের ক্ষেত্রে হয়তো দুইটা তিনটা করে ভিডিও থাকবে, এই ভিডিওগুলো যদি আমি সম্পূর্ণ দেখি তাহলে কিন্তু আমি 100 টাকা করে পাবো। তাহলে চিন্তা করুন, একটা অ্যাকাউন্ট খোলার পর আমরা প্রথম অবস্থায় 200 টাকা পাচ্ছি এবং আমরা যখন আইডিটা 250 টাকাতে ভেরিফাই করবো তখন আমরা আরো 800 টাকা welcome bonus কিন্তু পাচ্ছি। তো এখন বিষয়টা হচ্ছে যে এই লাইভ গুড অ্যাপসের মাধ্যমে আপনারা কি কি মাধ্যমে ইনকাম করতে পারবেন আমি আপনাদের একটু পরিষ্কার করে দিই। এখানে আপনারা দেখতে পাচ্ছেন অ্যাডস দেখে, অর্থাৎ অ্যাড দেখে কিন্তু আপনারা এখান থেকে ইনকাম করতে পারবেন, প্রতিনিয়ত ইনকাম করতে পারবেন। ই কমার্স ওয়েবসাইট কিন্তু আপনারা এখান থেকে জিতে নিতে পারবেন। একই সঙ্গে welcome bonus, মাসিক বেতন, মাইক্রো জব, একই সঙ্গে ড্রাইভ অফার সেল করে আপনারা পাবেন, একই সঙ্গে জব পোস্ট করে কিন্তু আপনারা এখান থেকে ইনকাম করতে পারবেন। এখানে কিন্তু আরো আপডেট আসতে থাকে এবং আপনারা যখন এখানে কাজ করতে শুরু করবেন তখন কিন্তু আপনারা অনেক আপডেট এখানে পেয়ে যাবেন। তো এখন বিষয়টা হচ্ছে যে আপনারা কিভাবে এই welcome বোনাসের ভিডিওগুলো দেখবেন সেটা আপনাদের একটু পরিষ্কার করে দেয়। এখানে যদি আপনারা দেখেন যে welcome offer, এখানে আপনাদের একটা ক্লিক করে দিতে হবে। তো এখানে ক্লিক করার পর একটু অপেক্ষা করতে হবে। অপেক্ষা করার পর আমি আপনাদের জাস্ট বোঝানোর ক্ষেত্রে বা দেখানোর জন্য এখানে সেকশন 1 এর উপর যদি ক্লিক করা হয় তারপর কিন্তু আপনাদের সামনে এরকম ইন্টারফেস শো করবে, আপনারা এখানে দেখতে পাচ্ছেন। তো এখানে যদি আপনারা একটা ক্লিক করেন সেক্ষেত্রে কিন্তু সরাসরি আপনাদের সামনে এরকম এইভাবে শো করবে, অর্থাৎ ইউটিউবে সেই ভিডিওগুলো দেওয়া রয়েছে সেই ভিডিওগুলো কিন্তু এখানে দেখতে পারবেন। একই সঙ্গে আপনাদের ভিডিওর মধ্যে কিন্তু টোটালি সম্পূর্ণ ভিডিও মনোযোগ সহকারে দেখতে হবে, কারণ এখানে কিন্তু আপনাদের কিছু প্রশ্ন করা হবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা যখন সম্পূর্ণ ভিডিও দেখবেন তখন কিন্তু আপনারা এই প্রশ্নের সমাধানগুলো বা উত্তরগুলো দিতে পারবেন। আপনারা সর্বমোট এখানে 10টি ভিডিও দেখতে পারবেন। এই ভিডিও দেখার পর এখানে যে প্রশ্ন করা হয়েছে প্রশ্ন সঠিক উত্তর যেটা হবে দেওয়ার পর এখানে সাবমিট করার উপর ক্লিক করলে কিন্তু আপনাদের ভিডিওটি সম্পূর্ণ হবে এবং আপনারা কিন্তু একটা সেকশন শেষ করা মাত্রই আপনাদের অ্যাকাউন্টে 100 টাকা কিন্তু জমা হয়ে যাবে। তো এখন বিষয়টা হচ্ছে যে এই টাকাগুলো যখন আপনাদের মূল অ্যাকাউন্টে জমা হবে এই টাকাগুলো আপনারা কিভাবে উইথড্র করবেন সেটা আপনাদের একটু পরিষ্কার করে দেন। আপনারা যদি একটু লক্ষ্য করেন এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে অপশন আপনারা দেখতে পাচ্ছেন এখানে আপনাদের একটা ক্লিক করে দিতে হবে। তো এখানে ক্লিক করার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন উইথড্র আর্নিং, এখানে আপনাদের একটা ক্লিক করে দিতে হবে। এখানে ক্লিক করার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন আপনারা কিসের মাধ্যমে টাকাটা নিতে চাচ্ছেন। এখানে বিকাশ সবকিছু রয়েছে। আমি যদি আপনাদের একটু ক্লিক করে দেখাই, এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু টোটালি তিনটাই রয়েছে। এখানে দেখুন বিকাশ, নগদ, রকেট তিনটাই রয়েছে। আপনারা কিসের মাধ্যমে টাকা নিতে চাচ্ছেন সেটা এখানে সিলেক্ট করে দিতে হবে। এরপর নম্বর, এরপর আপনাদের অ্যামাউন্ট কত টাকা বের করতে চাচ্ছেন সেটা আপনাদের দিয়ে উইথড্র উপর ক্লিক করার পর তারা এখানে উল্লেখ করছে যে আপনারা এখানে দেখতে পাচ্ছেন 24 ঘন্টার মধ্যে তারা কিন্তু আপনাদের উইথড্র দিবে এবং অবশ্যই আপনাদের অ্যাকাউন্টে সর্বমোট 250 টাকা থাকতে হবে। 250 টাকা থাকলে কিন্তু আপনারা এখান থেকে উইথড্র করতে পারবেন। তো বিষয়টা হচ্ছে লাইভ গুড অ্যাপসের নিয়ে আমরা আরো পর্যায়ক্রমে ভিডিও দেবো। তো এই ভিডিওর মাধ্যমে আপনাদের দেখালাম যে আপনারা কিভাবে আপনাদের অ্যাকাউন্টে ভেরিফাই করবেন। টোটালি এই বিষয়গুলো কিন্তু আপনাদের এই ভিডিওর মাধ্যমে পরিষ্কার করে দিলাম। তারপরে যদি আপনাদের মধ্যে কোনো কনফিউশন থেকে থাকে বা কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই আপনারা সেটা নিচে কমেন্ট করে জানাতে পারেন। তো প্রতিনিয়ত টেক ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।